আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু আসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, উপস্থিত হয়েছি এমন একটা সময়ে আমরা জানি যে আগামীকালই আমরা ঈদুল ফিতর উদযাপন করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের রাত্রিতে অসংখ্য ছেলেরা হাতে মেহেদি দেবে, এর বিষয়েই কথা বলতে হাজির হলাম। মনে রাখবেন, পুরুষরা মেহেদি দিতে পারে না হাতে অথবা পায়ে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত তিরমিজি সাতাশশো আঠাশ নম্বর সংখ্যা হাদিস এসেছে, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষের সুগন্ধি হচ্ছে যা সুগন্ধ ছড়ায় কিন্তু রং দেখা যায় না, আর মহিলাদের সুগন্ধি হচ্ছে যা রং দেখা যায় কিন্তু সুগন্ধ বা গন্ধ ছড়ায় না। সম্মানিত উপস্থিতি, বোঝা গেল হাদিস থেকে আমরা পুরুষরা আতর ব্যবহার করব, সুগন্ধি ব্যবহার করব, কিন্তু এমন কোনো সুগন্ধি ব্যবহার করব না যেটা প্রকাশ হয়। এরপর আসুন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, জনৈকা মহিলা হাত বাড়িয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি বুঝতে পারলাম না এটা কি মহিলা না পুরুষ? তখন বলা হলো, এ তো মহিলা। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ যদি মহিলা হয় তাহলে তার হাত মেহেদি দিয়ে রাঙানো নয় কি জন্য? সম্মানিত উপস্থিতি, বোঝা গেল যে পুরুষ এবং মহিলার পার্থক্য হচ্ছে মেহেদি দিবে মহিলা আর পুরুষরা মেহেদি দিবে না। আর অন্যতরে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীর সাদৃশ্য অবলম্বনকারী পুরুষরা লাআনতপ্রাপ্ত এবং পুরুষের সাদৃশ্য অবলম্বনকারী নারীরা লাআনতপ্রাপ্ত। অতএব আসুন, ঈদ হোক অথবা বিবাহ, বিবাহকে কেন্দ্র করে অসংখ্য পুরুষ ওই একদিন হাত মেহেদি দিয়ে রঞ্জিত করে রাঙায়, এটা ঠিক নয়। এখান থেকে আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।